কাফাটিয়া ঈদগাহ জামে মসজিদ ভালোবাসা ও ত্যাগের এক নিদর্শন। একটি স্বপ্ন, একটি ভালোবাসার নিদর্শন কাফাটিয়া ঈদগাহ জামে মসজিদ।
এটি কেবল একটি মসজিদ নয়।
এটি প্রবাসী ভাইদের রক্ত ঘাম ঝরানো উপার্জন, গ্রামের মানুষের আত্মত্যাগ আর একাত্মতার প্রতীক। প্রবাসে দিনরাত পরিশ্রম করা ভাইরা তাদের কষ্টার্জিত অর্থ পাঠিয়েছেন। গ্রামের মানুষ নিজের সাধ্যমতো দিয়েছেন, কেউ ইট, কেউ সিমেন্ট, কেউ শ্রম আর ভালোবাসার ফলেই দাঁড়িয়েছে দক্ষিণ মানিকগঞ্জের সবচেয়ে বড় সুন্দর বৃহত্তম মসজিদ। প্রবেশপথে দৃষ্টিনন্দন বিশাল দরজা, যার মূল্য দশ লক্ষ টাকা। মাথার ওপরে সুবিশাল ফ্যান, এই একটি ফ্যানের দাম প্রায় তিন লক্ষ টাকা। মসজিদের প্রতিটি কোণ সৌন্দর্যে পরিপূর্ণ, ঝাড়বাতির আলোয় আলোকিত। প্রশস্ত মার্বেল মেঝে যেন জান্নাতি প্রশান্তি ছড়ায়। চারপাশের অজুখানাগুলো যেন এক ঝর্ণাধারা, যেখানে অজু করলে আত্মা প্রশান্তিতে ভরে যায়। আর ভেতরে নামাজ পড়তে গেলে মনে হয় যেন জান্নাতে এক ছোট্ট অংশে প্রবেশ করেছি। এটি কেবল একটি স্থাপনা নয়, এটি আমাদের ইমানের পরিচয়, আমাদের ঐতিহ্যের প্রতিচ্ছবি। আসুন সবাই দোয়া করি এই মসজিদ যুগ যুগ ধরে ইসলামের আলো ছড়িয়ে দিক, আমিন। যদি মসজিদের এই সৌন্দর্য আপনাদের মুগ্ধ করে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। কমেন্টে জানান আমাদের কেমন লাগলো এই মহান উদ্যোগ। আর একটা শেয়ার করতে ভুলবেন না, যাতে সবার কাছে পৌঁছে যায় আমাদের প্রবাসী ভাইদের ভালোবাসা, গ্রামবাসীদের ত্যাগের এই অনন্য নিদর্শন।